তৃতীয় ট্রিপ হিসাবে বরিশাল থেকে ঢাকা আসতেছে শুভরাজ নয়। আজকে বরিশাল থেকে ঢাকা আসলো মোট তিনটি নৌযান। প্রথম ট্রিপে প্রথমে আসছে হচ্ছে এম খান সাত, ভোর পাঁচটা পাঁচচল্লিশ মিনিট আসছে। দ্বিতীয়তে ঢাকায় আসছে হচ্ছে সুরভি সাত, ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে। এখন শুভরাজ নয় লঞ্চটি ফরাশগঞ্জের কাছাকাছি আছে, পুরো ছয়টা বাজে। যাত্রী অল্প যাত্রী।